আয় একবার। আমার দাদাই হচ্ছে জি চব্বিশ ঘন্টা নিউজ অ্যাঙ্কার, আর এটা হচ্ছে দ্রোণ দা, একটা সিরিয়ালের লিড করছে, কার কাছে কই মনে কথা।
আচ্ছা,
খারাপ ছিল না, মানে আপনি লিখতেন এটা আমি শুনেছি।
আচ্ছা, না লিখলে ওই এদের ইয়েতে আমি মেনলি সাংবাদিকতা খবর পড়ি।
বাহ, দাদা ভাইয়ের আর একজন কাস্টমার, সেটা হচ্ছে শুভ্রাদি, ছোটবেলাকার বন্ধু, কিন্তু কাস্টমার সেজে এসেছে আজকে।
ও শুভ্রা হচ্ছে আমার মা, মা এটা হচ্ছে কলেজের মা।
আর এটা হচ্ছে আসল মা, দাঁড়িয়ে দেখছে, রঙ্গ তামাশা দেখছে, তামাশা দেখছে।
হ্যাঁ, তেইশ তারিখে ওই সকালবেলা।
এই টাকা দিলি? টাকাটা দে, চোর চুরি করে পালাচ্ছিস, যা টাকা দে, তা টাকা দে।
টাকাটা দে যা। আরে আর বই কিনে দে, একটা বই কিনতে
আর একজন ক্রেতা এসছে আমাদের মাঝখানে,
হ্যাঁ,
যাও লেখক যাও পাশে।
দাদা ভাই বই কিনছে, ঠিক আছে।
চলে এসেছেন।
হ্যাঁ, জীবনে প্রথম দাদা ভাই বোন কিনছে, জীবনে প্রথম কিনলো।
কিনতে হবে কেন বই?
হ্যাঁ, আমাকে দেয়নি তো এক্সট্রা কিছু যে দেবো লোককে।
না কাবাব তো তোর বউকে খাওয়া।
টুবলু খাচ্ছে।
তাহলে এইটা তিনটে নিয়ে নি, হয়ে যাবে।
হ্যাঁ দাদা, তাহলে একটা এটাই তিনটে দিয়ে দিন।
বই মেলে বই কেনার থেকে খাওয়া দাওয়া বেশি পাওয়া যায়, তো আমরা খাচ্ছি।
বইয়ের দোকানে ওখানে খাবার এখানে।
এক্স্যাক্টলি। বাবা পিরিত তো খুব দেখছি।
তা ছোট্ট টুবলু
হ্যাঁ, নিরীহ মেয়ে ডায়েট করছে।
কিরে কি ডায়েট করছে,
নিরীহ মেয়েটা।
কি বড়
কার ফিশ এটা? মাছ, মাছ তো টুবলু। কি রে মাছ তো?
ধরো দেখি।
কি এটা মাছ?
হ্যাঁ মাছে।
ও তাহলে তো ভালো। খোলো তুমি। আরে আসছে আরো, খাও না তুমি, খানা খানা করছো কেন?
দাদার এখানে বাংলাদেশের পাবলিকেশন থেকে বই কিনছিলেন। প্রত্যেক বছরই এখানে বাংলাদেশের প্রচুর পাবলিকেশনরা আসে বই নিয়ে। তো এইখানে দেখুন বই বিক্রি করার টাইমে নামাজ পড়ার সময় চলে আসে এবং তিনি কিন্তু নামাজ পড়ছিলেন বসে। এই বিষয়টা প্রচণ্ড ভাল লেগেছে আমার দেখে। আর চারিদিকে জাতির জনকের প্রচুর বই, মুজিবুর রহমানের প্রচুর বই অনেকেই লিখেছেন, তো সবাইকার বই এখানে রয়েছে, লেখা বই। সো খুব ভাল লাগছিল দেখে, ভীষণ ভীষণ ভাল লাগছিল।
আমার বইগুলো কম বিক্রি হলো।
তুই এত লেট করে কেন এলি?
এই কি, আমি তো তোকে বললাম সাড়ে ছটা প্যাক হবে, আমি আসছি।
হয়ে গেল তোমার স্টলের সামনে নিয়ে যাও, ওকে নিয়ে যা,
পাঁচটা প্যাক আপ হওয়ার কথা ছিল ওর।
হ্যাঁ, কিন্তু সাড়ে
চলো যাই আমরা আবার যাই স্টলের সামনে নাকি?
স্টলের সামনে বিক্রি করাও।
আমার স্টলের সামনে।
তো বিক্রি করবো না দুটো বই ও এসেছে যে।
বইগুলো কি করে বিক্রি
তাহলে তোরা একটু, আমি ওকে একটু দেশ থেকে ঘুরিয়ে নিয়ে আসি চট করে।
ঠিক আছে। না না, আমরাও ঘুরে তারপরে আবার যাওয়ার সময় যাবো, চ।
তোমরা।
আইনজি হচ্ছে খুব ভালো বিক্রি করে বই, ওই জন্য আমরা ওকে আনা এনেছি, কিন্তু আজকে মাইকটা খারাপ আইনজি।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে বই বিক্রেতা বিশিষ্ট।